নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের ইন্টেনশনটা কি আপনার জন্য, তিনি কেন আপনার কাছে আছেন বা কি উদ্দেশ্যে আপনার কাছে বারবার আসছেন বা কি উদ্দেশ্যে এই সম্পর্কটা রেখেছে, উদ্দেশ্যটা দেখব। ওকে, উদ্দেশ্য, ট্রু উদ্দেশ্য, ট্রু ইন্টেনশন, যেটা উনি বলছেন সেটাই না আসল ভিতরে কারণটা খোঁজার চেষ্টা করব। রিডিংটা ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই দেখুন। আর জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করবে শুধু ওটাই নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা নেবেন না, এটাই বলবো। তো প্রথমে আপনার এনার্জিটা একটু দেখে নেব আপনাদের সুবিধার জন্য, যেটা আমার চ্যানেলের বৈশিষ্ট্য যে আমি আপনাদের এনার্জিটা আগেই দেখি একবারে। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা আমি দেখব। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি বা লাইক করেনি, ইমিডিয়েট লাইক বা সাবস্ক্রাইব করুন যারা যারা করেননি। আর চলুন দেখিনি, আপনার এনার্জিটাই দেখব। ওয়াও, ওকে। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি অনেক ভাঙা গড়ার মধ্যে দিয়ে আপনি এখন ম্যাজিশিয়ানের এনার্জিতে এসছেন, সানের এনার্জিতে এসছেন। নাম্বার ওয়ান আপনার বার্থ চার্টে হতে পারে, ঠিক আছে, আপনার মূলাঙ্ক নাম্বার হতে পারে বা আপনার বার্থ চার্ট কোথাও নাম্বার ওয়ানটা হতে পারে। আপনি খুব কি বলবো, জিত আপনার মধ্যে আছে যে আমি এটা করে দেখাবো, আমি হারবো না, এরকম একটা এনার্জি আপনার মধ্যে কাজ করে। খুব বেশি আপনি স্ট্রাগল করেছেন লাইফে, পুরো লাইফটা এখানে দেখতে পাচ্ছি পুরো স্ট্রাগল করেছেন। যে কোনো জিনিসটা তৈরি হওয়ার আগেই আপনাকে বারবার ইউনিভার্স টেস্ট নিয়েছে, বারবার রিলেশনটা গড়তে গড়তে রিলেশনটা ভেঙে গেছে। হতে পারে আপনি মনে করছিলেন এটাই আপনার হয়তো লাস্ট টেস্ট, হয়তো এটাই আপনার রিলেশনটা খুব ভালো হতে চলেছে, সেই মুহূর্তে ভালো হতে হতে আপনার হয়তো রিলেশনটা ভেঙে গেছে। তো ওইখানে দেখুন ট্রান্সফরমেশন তো আপনার অনেক হয়েছে, হিউজ ট্রান্সফরমেশন, অনেক শক্ত হতে শিখেছেন, যেটা আগে ইমোশনাল, আগে কেউ কিছু কথা বললে কাঁদতেন বা ওভার রিয়্যাক্ট বা রিয়্যাক্ট করে ফেলতেন, বা খুব ইনোসেন্ট চাইল্ডিশ এরকম টাইপের ছিলেন। তো যেটা দেখতে পাচ্ছি যে অনেক ম্যাচুরিটি আপনার মধ্যে এসেছে, বাট হ্যাঁ এখনও চাইল্ডিশ ভাবটা এখনও আছে ভিতরে কোথাও না কোথাও। এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার হয়তো টাওয়ার মুভমেন্টটা কেন দেখাচ্ছে, টাওয়ার মুভমেন্টটা আপনার কোথাও না কোথাও একটা টাওয়ার মুভমেন্ট এখনও আছে, দেখে নিচ্ছি কিসের জন্য। ওকে, আপনাকে এখানে আরও ধৈর্য ধরতে হবে, আপনার রিলেশনটার জন্য আপনাকে আরও ধৈর্য ধরতে হবে, এটাই ইউনিভার্স বলছে আপনাকে। অ্যান্ড স্টাক, দেখুন আপনি এখনও কোথাও না কোথাও স্টাক হয়ে আছেন, এখনও আপনার কিন্তু অ্যাওয়েকনিং হচ্ছে। এখানে অনেকেই রেগে যাবে, বলবে যে কত আমরাই কি সবসময় করবো, আমরাই কি স্পিরিচুয়ালিটিতে আসবো। অবশ্যই ইউনিভার্স আপনাকে চুজ করেছে, আপনাকেই করতে হবে, এটা তো আমি আর বলছি না। দেখুন আপনি চাইছেন, ম্যানিফেস্টেশন করছেন, আপনি চাইছেন রিলেশনটা পাকাপাকিভাবে একটা গ্রোথফুল রিলেশন, মানে একটা long term happy family marriage. ম্যারেজের কার্ড এসছে তো ম্যারেজ আমাকে বলতেই হবে। টেন অফ কাপ ম্যারেজেরই কার্ড, সানের কার্ড ম্যারেজেরই কার্ড, ম্যাজিশিয়ানের কার্ডটাও অলসো ম্যারেজ সেলিব্রেশনের কার্ড, ঠিক আছে। অ্যান্ড টেন অফ কয়েন, আপনি এখানে খুব বেশি চাইছেন যে একটা স্টেবিলিটি, লাইফে স্টেবিলিটি, ফাইন্যান্সিক্যালিও আপনি খুব বেশি এই মুহূর্তে লড়ছেন, বাট হতে পারে আপনার হেলথের ইস্যু কিছু কিছু দেখতে পাচ্ছি, মনের মধ্যে রাগ, আপনি মানে আপনি না রেস্ট পাচ্ছেন না, আপনি অনবরত কাজ করে যাচ্ছেন, সেটা স্পিরিচুয়াল ওয়ার্ক হোক, মেটেরিয়াল ওয়ার্ক হোক, মানে ফাইন্যান্সিক্যালি যেটা হয় ফিনান্স বা ফাইন্যান্স যেটাই ধরুন, বা নিজের উপর কাজ বলুন, বাট পুরোপুরি রেজাল্টটা এখনও পর্যন্ত পাননি। যে কোনো জিনিস, যে কোনো সেক্টরে যেটাই আপনি চাইছেন সেটা পাননি, বাট হ্যাঁ হোপ আছে, আপনি জানেন যে আপনার সব কিছু আপনি পেয়ে যাবেন, আপনি ম্যাজিশিয়ান, এটা আপনার কনফিডেন্ট আছে, প্রচণ্ডভাবে কনফিডেন্ট আছে। আপনি সেলিব্রেশন জানেন যে আপনার লাইফে সেলিব্রেশন, হ্যাপিনেস। অনেকে এখানে 30+ আছে, 30 এখনও অনেকের বিয়েই হয়নি, 35+-এ এখনও একবারও বিয়ে হয়নি, অনেকের এখানে 2-3 বার বিয়ে হয়ে গেছে, ভেঙে গেছে, ডিভোর্স হয়ে গেছে দেখতে পাচ্ছি। অনেকে মনে করছে তাদের লাইফে বিয়েই নেই, সারা জীবন একা থাকতে হবে, এরকমও অনেকে আমি দেখতে পাচ্ছি আছেন কিছু ক্যাটাগরির মানুষ এখানে। বাট এখানে আমি বলবো বিয়ে আপনাদের আছে, কারণ সানের কার্ড, ইউনিভার্স আপনার ফেভারে কাজ করছে। যখনই আপনার মনে হবে যে আমার কিছু হচ্ছে না, তখনই মনে করবেন যে ইউনিভার্স আপনার ফেভারে কাজ করছে, আপনি বিলিভ রাখতে হবে আপনাকে। তো দেখুন এখানে আপনার এনার্জিটা স্ট্রং আছে, আপনি চাইছেন এখানে পার্টনার সঙ্গে হ্যাপি থাকতে চাইছেন, পার্টনারকে ম্যানিফেস্টেশনটা আপনার হতে মানে এবারে লাস্ট স্টেজে আছে বলতে গেলে, ঠিক আছে। এবারে আপনার পার্টনারের এনার্জিটা দেখবো, মানে উনি কেন আপনার সঙ্গে রিলেশন আছে বা ইন্টেনশনটা কি, ঠিক আছে, সেটাই দেখার চেষ্টা করব।
Okay, first <clears throat> page of wands, page of swords, seven of swords, nine of swords, king of pentacle, magician. Wow, আপনারা দুজনেই great magician. Queen of wands, devil, ace of swords, bottom of the deck. Oh my god, ten of cup আপনারও এসেছিলো, টেন অফ কাপ আপনার পার্টনারেরও এসছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে যে উনি আপনার কাছেই মানে আপনার কাছে এলে নিজের অরিজিনাল সত্তাতে আসতে পারে, মানে পেজের এনার্জিতে আসতে পারে, মানে ওনার যে বাচ্চা ভাবটা, মানে আপনাকে সমস্ত কিছু খুলে উনি বলতে পারেন যেটা উনি অন্য কাউকে বলতে পারেন না। দু তিনটে ওনার রূপ আছে। আপনার সঙ্গে উনি খুব খোলামেলা, মানে দেখুন খোলামেলা বলতে এটা না যে ওনার একদম ফ্যামিলি প্যারেন্টসের কথা, মায়ের কথা, বাবার কথা বললো, সেটা না। খোলামেলা বলতে ওনার মনের মধ্যে অনলি ফর উনি যে এক্সিস্ট করে, ওনার মধ্যে যে চলছে জিনিসগুলো, সেগুলো আপনাকে বলতে উনি ভালোবাসেন। অ্যান্ড আপনার কাছ থেকে কিছু বুদ্ধি নেওয়ার জন্য, অনলাইন ধরুন আপনার মধ্যে জ্ঞান আছে, নলেজ আছে, আপনার মধ্যে কিছু জ্ঞানের জন্য, নলেজের জন্য, অ্যান্ড আপনি খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড, সেই জিনিসটা আপনার পার্টনারের খুব ভালো লাগে, ওইটার জন্য আপনার কাছে বারবার উনি আসেন। মেন কথা হচ্ছে দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি আপনাকে ছাড়া হ্যাপি থাকতে পারেন না। উনি দেখেছেন এই জিনিসটা যে উনি আপনাকে মানে নো কন্ট্যাক্ট করেও দেখেছেন, অন অ্যান্ড অফ করেও দেখেছেন, মুভ অন করেও চেষ্টা করেছেন, কোনোভাবে উনি না হ্যাপি থাকতে চান না, কোনোভাবে উনি হ্যাপি থাকতে পারেন না। আপনি হচ্ছেন ওনার ভাগ্যলক্ষ্মী। ভাগ্যলক্ষ্মী মানে এটা না যদি পয়সার জন্য লাকি, লাকি মানে আপনি না ওনার লাইফের সব কিছু ফেভার করেন, আপনি না থাকলে উনি সব জীবনের যেন সমস্ত সুখ হারিয়ে যায়। বন্ধুদের সঙ্গে থেকেও যেন উনি বন্ধুদের সঙ্গে থাকতে পারেন, প্যারেন্টসের সঙ্গে থেকেও বা কোনো সেলিব্রেশনে থেকেও উনি আপনাকেই সবসময় খুঁজতে থাকেন দুনিয়াতে। তো একটা মিসিং এনার্জি প্রচণ্ড পরিমাণের একটা ক্রিয়েট হয়ে যায়। তো এই কারণেই আপনার সঙ্গে উনি থাকতে ভালোবাসেন। ইন্টেনশন মতলব কি? মতলবটা হচ্ছে যে উনি আপনার সঙ্গে থাকতে ভালোবাসেন। আপনি না থাকলে কোনো জিনিস ওনার মিসিং লাগে, কোনো জিনিস ওনার ভালো লাগে না, স্যাডনেস হয়ে যায় ওনার লাইফটা, আর উনি চান না ওনার লাইফটা স্যাডনেস থাকুক। সেখানে হচ্ছে প্রচণ্ডভাবে আকর্ষণ, এক্সট্রিমলি লেভেলের আকর্ষণ, সেটা কার্মিক আকর্ষণ হতে পারে বা টুইন ফ্লেম আকর্ষণ হতে পারে বা ফিজিক্যাল আকর্ষণ হতে পারে। দেখুন, আকর্ষণ, শারীরিক আকর্ষণ থাকলে সেটা দুদিনের জন্য থাকবে, সে বারবার আপনার কাছে ফিরে আসবে না, ঠিক আছে? নিড পূরণ হয়ে গেলে কিন্তু একবারেই চলে যাবে সে, ঠিক আছে? তো এখানে কিন্তু উনি বারবার আপনার কাছে আসছেন, বোঝা গেছে? তো এখানে শুধু শারীরিক আকর্ষণ নয়, এখানে শারীরিক আকর্ষণ থাকলে উনি শুধু অনলি ফর যদি শারীরিক, যদি ফিজিক্যাল আকর্ষণ থাকতো তো নিডস যেটা হয় পূরণ করে চলে যেত, এক দুবার পূরণ করে চলে যেত, অন্য কারোর কাছে আবার চলে গিয়ে আর আপনাকে ভুলে যেত। বাট এখানে কিন্তু উনি বারবার আসছেন, সেটা একটা ব্যাপার আছে। অনেকে বলে না যে হ্যাঁ শুধু ফিজিক্যালের লোভে আসছে বা পয়সার লোভে আসছেন, না, ওটা না, এখানে অনেক কিছু ব্যাপার থাকে, ঠিক আছে? স্পিরিচুয়ালিটির মধ্যে গেলে অনেক কিছু বোঝা যায়, জানা যায় কি ব্যাপার না ব্যাপার, কিসের লাইফ টাইম, কি পাস্ট লাইফ কানেকশন, কি কানেকশন কি না। তো এখানে ম্যাগনেটিক আকর্ষণ, সে আকর্ষণে না আপনি ওনাকে ছাড়তে পারছেন না উনি আপনাকে ছাড়তে পারছেন। ভালোই আপনারা দুজন আবার আলাদা আলাদা ম্যারিডও হতে পারেন, এক্সট্রা ম্যারিটালও হতে পারে, বাট বারবার আপনারা যতই দেখবেন সম্পর্কটা, আপনারা যতই রাগারাগি করলেন, ইগনোর করলেন, একে অপরের সঙ্গে মাইন্ড গেম করলেন, চুপ করে গেলেন, কথা বললেন না, কথা স্টপ হয়ে গেল, এই স্টপের মধ্যে দিয়ে যে রাগ অভিমান হলো, নানান রকম জিনিস হলো, প্রচণ্ডভাবে হেট্রেট ফিলিংসও হলো আপনার, হয়তো নেগেটিভিটি, সবাইকে বলছেন এই খারাপ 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 খারাপ, এক মাস দু মাস যাওয়ার পর হঠাৎ করে আপনার দেখবেন মানসিকতা চেঞ্জ, উনি আপনার যখন মানসিকতা একটু চেঞ্জ, আপনার যখন হিলিং স্টার্ট হয়ে যাবে উপরওয়ালা থেকে, আপনি যখন নিজের জন্য কিছু করবেন না, নিজের থেকেই হিলিংটা স্টার্ট হয়, উপরওয়ালাই করতে থাকে, কারণ ওরকমভাবে তো মানুষ বেঁচে থাকতে পারবে না। তো তখন দেখবেন ওনার প্রতি আপনার আবার ভালোবাসাটা ক্রিয়েট হচ্ছে, তো তখনই দেখবেন উনি আপনাকে আবার নক করবেন, উনি আপনাকে আবার কল করবেন, মেসেজ করবেন। কারণ এই কারণেই বলা হয় হিলিং করুন সম্পর্কে। কথাটা যদি বিশ্বাস হচ্ছে না, আপনি দেখবেন নিজের লাইফে দেখুন, আমি যদি এগুলো এখানে মিথ্যা কথা বলছি তো আপনি নিজের লাইফটা দেখুন যেরকম হয় কিনা। যখন আপনি ওনার প্রতি রাগ করছেন, অভিমান করছেন, হেট্রেড ফিলিংস রাখছেন, তখন উনি আসবেন না। যখনই আপনার যখন এই জিনিসগুলো হেঁটে যাবে আস্তে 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 2 মাস 3 মাসে, আপনি যখন ওনার প্রতি আবার ভালোবাসাটা রিগেন করতে থাকবেন, তখন উনি আবার আসেন। তো এটাকেই বলে হিলিং পদ্ধতি। তো আপনাদের মধ্যে এই জিনিসটা বারবার হচ্ছে, সাইকেলের পর সাইকেল, আপনাদের নেভার এন্ডিং স্টোরি হয়ে গেছে এই জিনিসটাই, যেটা আমি এখনই বললাম। রাগ হলো, অভিমান হলো, গোস্টিং হলো, তারপর আবার হিলিং হলো, আবার মিললেন, আবার রাগ হলো, অভিমান হলো, আবার নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আবার এরকম হচ্ছে। তো এই সিচুয়েশনটাকে বন্ধ করতে হবে, সাইকেল এন্ডিং করতে হবে আপনাকে। আর এটা একদিনের জন্য নয় যে একদিনই আমি সাইকেল এন্ডিং করে দিলাম বা কাউকে আমি পয়সা দিয়ে করিয়ে দিলাম, যে কাউকে টাকা দিয়ে, সেটাও সম্ভব নয়।
তো দেখুন আপনার প্রতি এটা নিজেকেই খাটতে হবে। তো দেখুন আপনার প্রতি উনি প্রচণ্ডভাবে ম্যাগনেটিক আকর্ষণ। অনেকে আবার আমি বেশি কথা বলে পছন্দ, মানে এক দুজন আমি দেখেছি, আরে ভাই এটা আমার চ্যানেল, আমি যেটা আমাকে বলতে তো হবে। অনেকে বলে এক্সপ্লেন করে বলবেন না, শর্টকাটে বলুন। শর্টকাটে করলে শর্টকাট করে করবেন না, এক্সপ্লেন করে। আমি কার মানবো ভাই, আমার নিজের চ্যানেল ভাই, আমি আমার মানবো, আমাকে ইউনিভার্স যেটা করাবে আমি সেটাই মানবো, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন আবার এগেন কার্ড এসছে, ঠিক আছে, হেভিলি অ্যাট্রাকশন। আপনার অ্যাট্রাকশনের কারণটা হচ্ছে আপনি না গো গ্যাটের পার্সোনালিটির মালিক, আপনি যেটা ইচ্ছা সেটা আপনি করেন নিজের জন্য অন্যের জন্য। আপনি খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড, আপনার মধ্যে খুব বেশি তেজ, একটা প্রতাপের এনার্জি আছে, সেই এনার্জিটা কখনো মিটতে দিবেন না। আপনার যে একটা জোশ, একটা জিদ, একটা কারিশমাটিক যে এনার্জিটা আছে, সেটার অ্যাট্রাকশন উনি বারবার খিঁচে আসে, যে অ্যাট্রাকশন যেটা অন্য কারোর মধ্যে উনি খুঁজে পান না। আপনার মধ্যে প্রচণ্ডভাবে একটা ওনার সঙ্গে যখন থাকেন একটা আপনার সঙ্গে প্লেজার উনি অনুভব করেন, একটা আলাদাই physical and romantic connection, plus আপনার মধ্যে এত ইনটিউশন পাওয়ার আছে, আপনার মধ্যে ক্রিয়েশন পাওয়ার আছে, আপনি খুব ক্রিয়েট করতে পারেন, আপনি উজালা, মানে যে কোনো মানুষকে একটা আলাদাই লেভেলে আপনার যে অরাটা খুব বেশি উজ্জ্বল, তো এইটা একটা কারণ মতলব বলতে গেলে। অ্যান্ড আপনার সঙ্গে উনি শান্তি পান, মানসিক শান্তি পান, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে ওনার ট্রান্সফরমেশনও হচ্ছে আপনার সঙ্গে থেকেই, ওনার কিন্তু অনেক কিছু জিনিস, ভালো জিনিস ওনার লাইফে উনি অ্যাট্রাক্ট করতে পারছেন, নিজের বদগুণ যেগুলো ছিল সেগুলো ধীরে ধীরে উনি ছাড়তে পারছেন, সবই আপনার জন্য। তো সেইটা একটা অ্যাট্রাকশনে, মানে সেটা অ্যাট্রাকশন বলবো না, সেটা একটা কারণ আছে, মতলব আছে। মতলব ঠিক এখানে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে, ভালো খারাপ মতলব আমি এখানে দেখতে পেলাম না যে খুব খারাপের জন্য আপনার কাছে আসে বারবার, ঠিক আছে। খারাপের জন্য যখন আসবে তখন বুঝবেন, আর উনি আর আসবেন না আপনার লাইফে। একবার যদি আপনার সঙ্গে খারাপ করে গেল বারবার আসবে না। আসে অনেকটা, অনেক সময় লেসন লার্নেরও এখানে দেখতে পাচ্ছি হ্যারোফেন্ট, আপনার কিছু লেসন লার্ন করানো আছে, হতে পারে উনি আপনার সোলমেট, সোলমেটও কিন্তু লেসন লার্ন করানো হয়, করায়। সোল কন্ট্যাক্টে যদি উনি আপনার সঙ্গে সোলে টাই আপ করে এসেছেন, তো আপনার সঙ্গে কিন্তু আপনাকে কিছু শেখাবার উদ্দেশ্যে হ্যারোফেন্টের কার্ড এসেছে, কিছু শেখাবার উদ্দেশ্যে, কিছু উইজডম গেনে। দেখুন আপনি উনার সঙ্গে থেকে অনেক কিছু উইজডম গেন করেছেন। আগেই ট্যারো রিডিংয়ে হয়তো বিশ্বাস ছিল না, আগে অ্যাস্ট্রোলজি, রেকি হিলিং, ইউনিভার্স কি এই কি ওই কি, আগে হয়তো আপনি শুধু মন্দিরে পুজো দিয়ে পুজো শুধু কালীমা পুজো বা শক্তি পুজো, যে পুজোগুলোই করতেন শুধু এইটুকুই জানতেন, বা অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখিয়ে জানতেন, বা এই যে ইনার ওয়ার্ক, এই যে সেলফ লাভ, এই যে নিজের উইজডম গেন, এই যে স্পিরিচুয়ালিটির অরিজিনাল মিনিং কি, এগুলো কিন্তু আপনি আপনার পার্টনার থেকেই জানতে পারছেন। ডিপ অ্যান্ড ডিপ। আগে আপনি মনে করে দেখুন, এত হয়তো আপনি ডিপার স্পিরিচুয়ালিটিতে যেতেন না, এত ডিপারে আপনি নিজের রিলেশনগুলো দেখতেন না, এত ডিপারে সমস্ত কিছু মানে জিনিসটা দেখতেন না। এখানে উইজডম গেনের জন্য ইউনিভার্স থেকে ওনাকে পাঠানো হয়েছে। অ্যান্ড বেস্ট অপশন হচ্ছে এখানে আপনি। হতে পারে উনি অপশানস একটু দেখতেন, অপশানস একটু ওনার মধ্যে আছে যে বেটার অ্যান্ড বেটার অপশানস। তো উনি দেখতে পাচ্ছেন যে আপনি ওনার লাইফের বেস্ট অপশানস অ্যান্ড আপনাকে উনি চুজ অ্যান্ড জাস্টিস দিতে চান। আপনার সঙ্গে উনি কোনো কন্ট্যাক্ট করতে চান কাজের ক্ষেত্রেও, সারা জীবন আপনার সঙ্গে থাকতে চান। উনি আপনার সঙ্গে অনেক কিছু জিনিস দেখেছেন যে আপনার মধ্যে সততা আছে, আপনার মধ্যে মানে ক্ল্যারিটি আছে, অন্য কারোর মতো নয় যে আপনি মেরে নেবেন, ঠকাবেন, এইসব জিনিস আপনার মধ্যে নেই। তো এই জিনিসগুলোও একটা কারণ আছে যে আপনার সঙ্গে উনি থাকতে চান, আপনাকে উনি বিশ্বাস করেন, ট্রাস্ট করেন। আপনি খুব বেশি ওয়ার্কহোলিক, আপনি কাজ যেখানে করেন একদম নিখুঁত কাজ করেন, যার জন্য মানে যখন কাজ করেন না গসিপ না কিছু, একদম কাজটাকে প্রেফার করেন। আর আপনি রিলেশনশিপ বা ওয়ার্ক যে কোনো জিনিস আপনি কিন্তু খুব সিরিয়াসলি মেনটেন করেন আর কোনোভাবে ওটাকে ছাড়তে চান না। তো এই জিনিসগুলো আপনারই কোয়ালিটিসের জন্যই উনি আপনাকে ছাড়তে চান। এখানে আপনার কাছে উনি একমাত্র কুইন অফ কাপের এনার্জি পান, ঠিক আছে, কুইন অফ কাপ। অ্যান্ড ওনার যে ব্রোকেন হার্ট, ওনার যদি আপনার ছাড়া আগের রিলেশনগুলো যদি ব্রোক ছিল বা ওনার যদি পিতৃপুরুষ বা মাতৃত্ব কোনো উন্ডেড ডিএনএর মধ্যে আছে, যেগুলো হয়তো ওনার বিলিফ সিস্টেমে আছে, একমাত্র আপনার কাছে উনি হিলিং পান, আপনার কাছে উনি শান্তি পান, আপনার কাছে কেয়ারিং লাভিং এনার্জিটা পান, আপনার কাছে একটা মানে শান্তি যেটাকে বলে পিসফুল এনার্জি, যে হ্যাঁ এর কাছে গেলে আমাকে এ ঠকাবে না, এর কাছে গেলে আমি নিশ্চিন্তে থাকতে পারি। তো এই জিনিসগুলোর জন্যই উনি বারবার আপনার কাছে ছুটে আসেন। অ্যান্ড মতলব এইটাই হচ্ছে ওনার মতলব, খারাপ মতলব আমি দেখলাম না, বাই the way sorry, ঠিক আছে। তো সরিটা এই কারণে বললাম, অনেকে হতে পারে পার্টনারকে সন্দেহ করেন যে খারাপ মতলব, খারাপ মতলব, খারাপ মতলব। না, খারাপ মতলবের জন্য উনি আসেন না, উনি আপনাকে সত্যিই ভালোবাসেন। এখানেও আমি দেখতে পাচ্ছি কুইন অফ কাপ, সত্যিই ভালোবাসেন অ্যান্ড জাস্টিসও দিতে চান আপনাকে। You deserve লাভ, উনি জানেন যে আপনি ডিজার্ভ করেন লাভকে, আপনি ডিজার্ভ করেন, আপনি লাভেবল পারসন, উনি ভালোভাবেই এটা জানেন। নিউ লাভ, উনি জানেন যে আপনাকে হতে পারে অনেক লাভ আপনাকে অনেকেই অফার করেন, বাট আপনি শুধু ওনাকেই বেছে নেন। এই জিনিসটাও আপনার খুব ভালো লাগে ওনার। ওয়ার্থ ওয়েটিং ফর, উনি জানেন যে আপনাকে ওয়েটিং করলেও আপনি কোথাও যাবেন না। গিভ এ রিলেশনশিপ চান্স, উনি জানেন যে আপনি বারবার ওনাকে চান্স দিয়েছেন। And attraction again and again, অ্যাট্রাকশনের card এসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কথাগুলো কি বললাম, তো অ্যাট্রাকশনটাও একটা ম্যাটার করে। ভালোবাসা তো আছেই, ভালোবাসা থাকার সঙ্গে অ্যাট্রাকশন, প্যাশন জিনিসটাও তো ম্যাটার করে, তাই না? সব কিছুই মিল মিক্স, আমাদের সেভেন চাকরার মধ্যে সব কিছুই আছে।
বাট আনকন্ডিশনাল লাভটা সবচেয়ে দরকার। আনকন্ডিশনাল লাভটা তখনই আসবে যখন আপনি নিজেকে ভালোবাসবেন। মনে রাখবেন, আনকন্ডিশনাল লাভ মানে এইটা না থ্রিতে আপনি সব কিছু উজাড় করে দিচ্ছেন অথচ কিছু পাচ্ছেন না, সেটা কিন্তু আনকন্ডিশনাল লাভ নয়, ঠিক আছে? আনকন্ডিশনাল লাভটা শুধু 5Dতে রাখবেন, 3Dতে কিন্তু গিভ অ্যান্ড টেকটা দরকার আছে। 3Dতে যদি গিভ অ্যান্ড টেকটা না থাকে তাহলে আপনি এনার্জেটিক ডাউন হয়ে যাবেন, নেগেটিভ হয়ে যাবেন, পেনে ফুলের এনার্জির মধ্যে চলে যাবেন। ওকে, তো এখানে ডিভাইন বলছে, দেখুন এখানে হয়তো ডিভাইন এটাই বলতে চাইছে, হতে পারে আপনি মাঝে মধ্যে মনে করেন লাইফটা অন্ধকার, আপনি ব্ল্যাক না মানে ডার্ক নাইট অফ the আছে, তো ডার্কনেসটা সবসময় থাকে না, ডার্কনেসের পরে ডার্কনেসটা হচ্ছে ক্রিয়েশন, রাতের বেলায় কিন্তু ক্রিয়েট হয়, ডার্কনেস হচ্ছে ক্রিয়েশন। ডার্কনেসে যত যাবেন তত উজালার মধ্যে দিয়ে উজালায় আসবেন, লাইটে যাবেন, তো ডার্কনেস তো আসবেই লাইফে, তো ডার্কনেসে ভয় পাবেন না। অ্যান্ড দেখুন এখানে বলা হচ্ছে যে আপনি কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখবেন না, ঠিক আছে? নিজেকে একটু আপনার যে 5 5 নাম্বার আসছে, আপনি মনে হয় নিজেকে কন্ট্রোল করে রাখেন বা আপনার মধ্যে জ্ঞান উইজডম প্রচণ্ড আছে, সেগুলোকে একটু সবাইকে নেটের থ্রু, ইন্টারনেটের থ্রু সবাইকে ইয়ে করুন। আর নিজের চাইল্ডিশ যে ভাবটা আপনি না লুকিয়ে রাখেন, সেটা মানে লুকিয়ে রাখবেন না, মুভমেন্ট টু মুভমেন্ট বেঁচে থাকুন। অনেকে কি করে প্রেজেন্ট টাইমে না থেকে পাস্টে কী হলো, পাস্টে আমার সঙ্গে এটা হয়েছে, পাস্টে আমার সঙ্গে ওটা হয়েছে, পাস্টে সবাইকারই পাস্ট থাকে, ঠিক আছে? পাস্টে শুধু আপনার এখানে সাফার করতে আসেননি, এখানে সবাই সাফার করছে। বাট পাস্টটাকে বয়ে বয়ে আপনি যদি বোঝা নিয়ে নিয়ে যান, আমার সঙ্গে এটা হয়েছে, আমার সঙ্গে ওটা, সাইকেলটা এন্ডিং হবে কি করে, তাই না? পাস্টটাকে যদি আপনি কাঁধে করে প্রেজেন্টেও নিয়ে আসেন যে পাস্টে আমার সঙ্গে হয়েছে তাহলে এখানেও আমার হবে, দেখবেন প্রেজেন্ট টাইমেও সেম সাইকেলটাই রিপিট হচ্ছে। কেন? কারণ ওই পাস্টের সাইকেলটাকে ব্রেক করতে পারেনি। ব্রেক কী করে করবেন? ওটাকে রিলিজ করুন, যেটা হয়েছে লেসন লার্ন করে সেটাকে রিলিজ করে দিন, সেটা নিয়ে আর ভাববেন না। অ্যান্ড প্রেজেন্ট টাইমে থাকুন। ফিউচার ফিউচার ফিউচারে কী হবে, প্রেজেন্ট টাইমটা খুবই মূল্যবান। ফিউচারটাকে দেখবে, কাল আমি দেখবো কি দেখবো না সেটা তো আমি জানি না, ঠিক আছে? তাও আমাদের হোপ আছে আমি কালকে দেখবো, তা হলেও প্রেজেন্ট টাইমটাতে থাকতে হবে। প্রেজেন্ট টাইমটাই মূল্যবান, প্রেজেন্ট টাইমের মধ্যেই তো সব কিছু আছে। প্রেজেন্ট টাইমে আপনি ঘরে আছেন, মোবাইলে দেখছেন, খাচ্ছেন, শুয়ে আছেন, পার্টনারের সঙ্গে কথা বলছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তো পুরোপুরি নাই কেউ এখানে, 7 দিন 10 দিন পর পর তো কথা হয় এখানে দেখতে পাচ্ছি। যাই হোক আছেন, পাস্টটা রিলিজ, প্রেজেন্ট টাইমে থাকুন অ্যান্ড ফিউচারটা নিয়ে অত ফিউচারিস্টিক হবেন না। প্রেজেন্টটা ঠিক করলেই পাস্ট, প্রেজেন্টটা ঠিক করলে পাস্ট বলছি, ফিউচারটা ঠিক হবে, মনে রাখবেন। প্রেজেন্টটা যদি গোলমাল করে রেখেছেন ওটাই তো ম্যানিফেস্ট হয়ে যাবে ফিউচারে। তো আজকের জন্য এতটাই, thank you so much.